বাংলাদেশের জনগণ ও সরকার একতাবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে কঠিন অবস্থান নিয়েছে এবং এর ফলে বাংলাদেশের যুগান্তকারী ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছে। দর্শক, পাঁচ ঘন্টা পর থামল সীমান্তের সংঘর্ষ, দুঃখ প্রকাশ করল বিএসএফ। বাংলাদেশের জনগণ বিজিবি মিলে মিশে সীমান্তে বুক সোজা করে দাঁড়িয়ে গিয়েছে। ভারতের ভিতর থেকে বাংলাদেশকে ইরিটেট করার চেষ্টা করা হয়েছিল, বোমা ফাটানো হয়েছিল, বাংলাদেশের জনগণকে ভয় দেখানো হয়েছিল, অ্যাজ if তারা বাংলাদেশ দখল করে নেবে। কিন্তু না, বাংলাদেশের বিজিবি একা নয়, বাংলাদেশের জনগণ বিজিবির সাথে দাঁড়িয়েছে। বিএসএফ ভারতের এই পান্ডাদের রুখে দিয়েছে। পরবর্তীতে ওরা পিছু হটেছে, দুঃখ প্রকাশ করেছে। একের পর এক বাংলাদেশ সরকার দেখিয়ে দিচ্ছে তারা কি পারে, যেটা হাসিনার আমলে, বিএনপির আমলে অসম্ভব ছিল, হ্যাঁ জিয়াউর রহমানের আমলে সম্ভব ছিল। দর্শক, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তোমরা বেড়া নির্মাণ করবা আর বাংলাদেশ করতে দিবে না, বিভিন্ন জায়গায় এক দুই তিন দশ পনেরো বিশ উনিশ জায়গায় ঠেকিয়ে দিয়েছে যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণ করতে পারবে না, ফাজলামি বন্ধ করতে হবে। ভারতের রাষ্ট্র হাইকমিশনারকে ডেকে তলব করেছে, প্রশ্ন জবাব চেয়েছে। এবং সর্বশেষ যে ঘটনা, এটা সত্যি জনগণ ঐক্যবদ্ধ থাকলে যে সম্ভব, এবং ভারত যা করেছে, বাংলাদেশের জনগণ আঠারো থেকে ত্রিশ বছর বয়স পর্যন্ত জনগণ কনস্ক্রিপশন ও বাধ্যতামূলক সেনাবাহিনীর ট্রেনিং নিতে প্রস্তুত, ভারতের সাথে যুদ্ধ করতে প্রয়োজনে। সীমান্তে বাংলাদেশের জনগণ সেটাই দেখিয়ে দিয়েছে যে আমরা আছি, এদেশের জনগণ আছে। শুধু বিজিবি নয়, এদেশের আঠারো কোটি মানুষ আছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এক একজন যোদ্ধা, এক একজন সৈনিক। অতএব তোমরা ফাজলামি করবা না। তোমাদের মতো অসভ্য রাস্তাঘাটে ট্রেন লাইনের পাশে টয়লেট করার মতো বাংলাদেশ না। এ বাংলাদেশ সিভিলাইজড হয়েছে, এ বাংলাদেশের জনগণ দেশপ্রেম রয়েছে। এই বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ নয়, আওয়ামী লীগ পালিয়েছে। ফসল ও গাছ কাটা নিয়ে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বাংলাদেশ জিতেছে এই সংঘর্ষের ঘটনায়। বাংলাদেশ সংঘর্ষে জড়িয়েছে, ছাড় দেয়নি, স্যালুট, জনগণ ছিল সাথে। এতে চৌকা কিরণগঞ্জ সীমান্তে দিনভর উত্তেজনাকর পরিস্থিতি ছিল। বিকেল সাড়ে চারটার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ পতাকা বৈঠকের মাধ্যমে সমস্যা সমাধানের কাজ করছে।
আঠারো জানুয়ারি বেলা এগারোটার দিকে সংঘর্ষ ঘটনা ঘটে। এরপর সীমান্তে উভয় পাশে অতিরিক্ত বিজিবি বিএসএফ মোতায়েন করা হয়েছে। সমস্যার সমাধান যেটা হয়েছে যে বিজিবি দুঃখ প্রকাশ করেছে, তারা পিছু হটেছে, ভারতের এই পান্ডারা পিছু হটেছে, বাংলাদেশ জিতেছে। We feel pride, we take pride of Bangladesh. সীমান্তের বাসিন্দারা জানান, ওই তারিখ সীমান্তের শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরে জমিতে ঘাস কাটতে গিয়েছিল দুই যুবক। এ সময় ফসলি জমি বিনষ্টের অভিযোগ তুলে তাদের মারধর করেন ভারতীয়রা। পরে তারা বাংলাদেশের ভিতরে কয়েকটি আম গাছ কেটে দেন এবং ফসলি জমি বিনষ্ট করেন। এতে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশ সীমান্ত জড়ো হয় বিক্ষোভ করেন। বাংলাদেশের একজন যুবক দুইজন যুবকের ডিস্টার্ব করেছে, তার জবাবে হাজার হাজার বাংলাদেশি সীমান্তে জড়ো হয়ে ভারতকে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ এবং বিজিবিও সাথে ছিল। এতে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশ সীমান্ত জড়ো হয়ে বিক্ষোভ করেন। এসব বাংলাদেশ ও ভারতীয় নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু, ইট পাটকেল নিক্ষেপ, মানে ব্রাহ্মণবাড়ি যেরকম দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ ওরকম, এবং এখানে বাংলাদেশ জিতেছে। বর্তমানে বিজিবি সদস্যরা সীমান্তে অবস্থানরত বাংলাদেশ শান্ত রাখার চেষ্টা করছেন। এই ঘটনায় বিজিবি বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুটি বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরের তিন এস বরাবর বাংলাদেশি কিছু আম গাছ ছিল। বাংলাদেশে আম গাছ কাটাকে নিয়ে ভারত ও বাংলাদেশের নাগরিকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। দুই দেশের মানুষ শূন্যরেখা বরাবর দাঁড়িয়ে যায়। চমৎকার দৃশ্য। স্বাধীনতা সার্বভৌমত্বের জনগণ জন্য এদেশের জনগণ দাঁড়িয়ে যেতে পারে। একটা সময় হলে বাংলাদেশের ওই বিএসএফ ওগুলো বিজিবি খবরও রাখতো না, ভারত ভিতর থেকে গুলি করে কয়েকজনকে মেরে ফেলতো। কিন্তু না, এখন কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। এখন গুলি একটা করলে দুইটা খেতে হবে, এই বার্তা দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, কোনো ছাড় নয়। একাধিকবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল বলেন, আমরা বিজিবির জনবল বৃদ্ধি করেছি। বিকাল চারটা দশ মিনিট বিজিবি ও বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছে। বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলো কাটা হয়েছে অন্যায় করেছে তারা, তাদের পক্ষ থেকে তারা ব্যবস্থা নেবে। পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠে আছি, কেউ যেন শূন্যরেখা অতিক্রম না করে। উত্তেজনাকর পরিস্থিতি প্রশমিত করার জন্য আমরা প্রস্তুত আছি। বিজিবির পাশাপাশি দেশপ্রেমিক জনগণ আমাদের পাশে আছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। এই কথাটা খুবই তাৎপর্যপূর্ণ। বিজিবি এবং দেশপ্রেমিক জনগণ পাশে আছে। ভারতকে ঠেকাতে এদেশের সরকার জনগণ ঐক্যবদ্ধ। অভিযোগ উঠেছে বিজিবি সদস্য সহ কয়েকজন আহত হয়েছে এবং বিএসএফ বোমা নিক্ষেপ করেছে। গণমাধ্যম কর্মীরা দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, এটা হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য। উল্লেখযোগ্য আহত হওয়ার পরিসংখ্যান নেই। বিএসএফ এর কেউ আহত বা নিহত হয়েছে কিনা এখন আমরা জানতে পারিনি। মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, এটা ভুয়া কথা, ভয় দেখানোর জন্য। এখন বলছে ভিন্ন কথা, চাপে পড়ে। আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। আমি বিজিবি মহাপরিচালক বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি। আশা করি বিজিবি ও বিএসএফ সদর দপ্তর উচ্চ পর্যায়ে আলোচনা করবেন, যোগ করেন তিনি।
উল্লেখ্য, চৌকা সীমান্তের উপরে ভারতের সুদেবপুর সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারে বেড়া নির্মাণকে নিয়ে কয়েকদিন ধরেই উত্তেজনা বিরাজ করছিল। তখন চৌকা সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ ও বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছিল। এখন বাংলাদেশের যুবকরা ওখানে ঘাস কাটতে যেতে সাহস পায়। আওয়ামী লীগ আমল হলে ওর ধারে কাছেও কেউ যেত না, কারণ ধারে কাছে গেলেই কিনা চোরা কারবারি বলে গুলি করত। তা বাংলাদেশ জেগে উঠেছে, জনগণ সরকার ঐক্যবদ্ধ।